Good morning and welcome back to the channel. তো আজ থেকে একটা নতুন জার্নি স্টার্ট। আজ থেকে আবার অফিস খুলে যাচ্ছে। তো আমাকে উইকলি তিন দিন করে এখন যেতে হবে। তো আজকে হচ্ছে ফার্স্ট ডে, মানে এই অফিসের আমি কোনো দিন আগে যাইনি এই অফিসটায়। আমি আগে যে অফিসে ছিলাম তখন মুম্বাইয়ে ছিলাম, তখন যেতাম, বাট কোভিডের পরে সুইচ করেছিলাম। তো এই অফিসে আমি কোনোদিন যাইনি, সো এটা ফার্স্ট টাইম। অফিসটা হচ্ছে নিউ টাউনে, তো নিউ টাউন যাব, ক্যাব আসবে, ক্যাবে করেই যাব। তো সকাল থেকে উঠে রেডি টেডি হয়ে গেলাম চান টান করে। তারপর মোটামুটি এইখান থেকে যেতে দেড় দু ঘন্টা তো লাগবেই, তো তাই জন্য আগে থেকেই প্রিপেয়ার হয়ে নিয়েছি। আর হ্যাঁ, অ্যাপি অলরেডি সকালবেলায় উঠে টিফিন টিফিন করে দিয়েছে, এখনও চা বানাচ্ছে, তো চাটা খেয়ে তারপর বেরোবো। তো টিফিন রেডি, ভোরবেলা থেকে উঠে ও টিফিন টিফিন বানাচ্ছে।
না ভোরবেলা না,
হ্যাঁ, ছটায় উঠেছে।
বেশি কিছু না, এটা আপেল আর একটু স্যান্ডউইচ করে দিয়েছি, আর সস দিয়ে দিয়েছি, আর চা করে দিলাম।
হুম, এই যে চা।
কষ্ট করে টিফিনটা করেছি, খেয়ে নেবে।
সেই মনে হচ্ছে আবার স্কুল ডে স্টার্ট হয়ে গেছে।
সত্যি আর।
যাই হোক, এবারে বেরোতে হবে, তো সি ইউ.
তো এখনো বেরিয়ে যাবে, মোটামুটি সব প্যাকিং হয়ে গেছে, টিফিনও নিয়ে নিয়েছে, জলের বোতল নিয়ে নিয়েছে। আজকে প্রথম দিন মনে হচ্ছে যে আমরা সে স্কুলে যেতাম তেমনি মনে হচ্ছে, বাট ঠিক আছে, কোনো ফ্রেন্ডস হয়েই যাবে, চিন্তা করো না।
School যাচ্ছি। হ্যাঁ, আমার এমনি স্কুল কলেজ ফ্রেন্ডসও আছে, তারপর আমার পাড়ারও বন্ধু আছে, সমু আছে, তো হুম অনেকেই আছে।
হ্যাঁ তো তো দেখা হয়ে যাবে। সোমকে একবার ফোন করে নিও যদি বোর ফিল করো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এইটা মাফিনও বসে আছে দেখো তোমার অপেক্ষায়। জুতো পরলে দাও, প্যাকেটটা দাও, আমি রেখে দিচ্ছি, দাও।
টাটা। হ্যাঁ।
টাটা। এই গন্ডগোল, যা ঘরে চ, চ চলে গেছে, চল এবার চ, চ ঘরে চ, চল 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 ঘরে চল। আসবে না এখন, আবার সেই রাতে আসবে, চল। কি রে গন্ডগোল, চ, এখন আসবে না মা, চলো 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 চলো। তো সকালে তো তোমরা দেখলে ও চলে গেল, গিয়ে আমি তারপর শুয়ে পড়েছিলাম। মানে সত্যি এত সকালে ওঠার অভ্যাস নেই, যখন তখন উঠেছি, এবার খুব ঘুম পাচ্ছিল। তো আমি নটা থেকে খুব পুরোপুরি মানে সাড়ে এগারোটা অবধি ঘুমিয়েছি। তারপর উঠে অলরেডি দেখছি বোন উঠে গেছে, উঠে অনেক কিছু কাজকর্ম করছে। দিয়ে এখানে কি করছিস কুচি আজকে? এখানেও মাছের ঝোল করছে।
আজকে মাছের ঝোল।
মাছের ঝোল করছে পাতলা করে, কারণ জি তো বললো যে মাছের ঝোল পাতলা করে কর, রাত্রে এসেও ভাত আর মাছের ঝোলই খাবে। আর দেখা যাক যদি কিছু ভাজা ভুজি ভেজে দিতে পারি সেটা তো খুব বেটারই হবে। বাট আপাতত আমরা দুপুরবেলা আজকে মাছের ঝোল ভাতই খাবো, কারণ আবার গরমটা পড়ছে। মানে কালকে হালকা বৃষ্টি হয়েছে কিন্তু কেমনই টাইপের একটা গরমটা। তো যাই হোক, দুপুরবেলা খেয়ে দিয়ে নেবো। চলো তোমরা তো দেখতেই পাবে। সকাল সকাল মাফিনের একটা পার্সেল চলে এসেছে। আমি কুচিকে বললাম ছুরি দে, কুচি ছুরি দিয়েছে। এটা দিয়ে মার্ডার হয়ে যাবে রে, ছুরি যা তুই দিয়েছিস। যাই হোক, তো এইটা দিয়ে মাফিনের পার্সেল এসেছে। শিওর মাফিনেরই এসেছে, কারণ এত ভারী মাফিনের জন্যই দিয়েছিলাম। মাফিনকে রয়্যাল ক্যানিনই খাওয়াই, কিন্তু রয়্যাল ক্যানিনটা না খাচ্ছে না। তো যাই না, মেবি হয়তো একটুখানি চেঞ্জ অফ টেস্ট দরকার। তো আজকে এবার আমি দিয়েছি পেডিগ্রি প্রো, এটা জিএসডি মানে ফটো দেওয়া আছে, মেবি জিএসডিও খেতে পারে। তো দেখি এটা যদি খায় তো ভালো, তাহলে এটাই নেক্সট টাইম থেকে অর্ডার দেবো। কিছুদিন এইটা খাওয়াই, রয়্যাল ক্যানিন খেয়ে খেয়েও বোর হয়ে গেছে। তো মাফিনের জন্য এটা অর্ডার দিয়েছি। এটা মনে হয় চিকেন ফ্লেভার। কি ভারী রে লোকটা, কি কষ্ট করে দিয়ে গেল। বাবারে, তিন কিলো যথেষ্ট ওয়েট, বেশিক্ষণ হাঁটা যায় না। মাফিন মাফিন হাঁ করে ওপরের দিকে তাকিয়ে আছে। এখন বিকেলবেলা পেঁপে খাওয়ানো হবে। টুম্পাদি নিয়ে নিয়েছে পেঁপে, ওই যে পেঁপে এখন আমরা সব খেয়ে নিয়েছি, ওর জন্য থালায় নেওয়া হয়েছে। ওকে বীজটা দেবো না, সিডসগুলো দেবো না। তো হাঁ করে তাকিয়ে আছে। কিরে নে পেঁপে দিচ্ছে, খেয়ে নে। পেঁপে মানে একদম এক একটা পেঁপে নিমিষের মধ্যে শেষ। মানে ও যদি কোনো কম্পিটিশনে যায়, পেঁপে খাওয়ার কম্পিটিশনে, পাকা পেঁপে মিষ্টি পাচ্ছে, বীজ যাতে না যায়, একদম সেকেন্ড, এক সেকেন্ডও লাগছে না। তুমি খেলে না? হুম, দাঁড়া, শুধু আমাদের খাবারগুলো খাবে। হ্যাঁ, পেঁপে খেয়ে তোর কোথায় গ্ল্যামার হবে? কিরে মাফিন, কোথায় গ্ল্যামার হবে তোর? আর তুই কোথায় চকচক করবি বল? ও পুরো আট দশ পিস পেঁপে আট দশ সেকেন্ডও লাগলো না। খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে। ফল খেয়ে জল খেতে নেই, এরপর জল খাবি না। দেখি দাও থালাটাকে, দেখি দাও, নাহলে ওরকমই বসে থাকবে ও। শেষ, আর নেই, আর নেই, আর নেই। শান্তি হয়েছে? কিরে এইদিকে দেখ, এইদিকে কই? ওর মনটা হচ্ছে পেঁপেতে একটুখানি যদি রয়ে গেছে। হুম, কে খাবে ওগুলো? বাইরে যাবে কি? এবার বুঝবে, এবার তাকাবে। চ বাইরে যাবো, চ। এবার এটা বোঝে না। চ বাইরে যাবো, চ। চলে গেল বাইরে। কি বুঝলো না বুঝলো, বাইরে চলে গেল।
চলে আয় মাফিন, আয় ঘরে, একটু পরে বেরোবো, এখন না, একটু পরে বেরোবো। এদিক দিয়ে দেখবে ওকে, চারিদিক দিয়ে লোক দেখতে হবে, তারপরও শান্তি হবে। এখন বিকেলবেলা আমরা বসেছি সবাই ফুচকা খেতে, আমি কুচি বৌদি তিনজনেরই ফুচকার ক্রেভিং উঠেছে।
আগে শুরু করে দিয়েছো খাওয়া পক পক করে।
তো মিষ্টি আগে শুরু করে দিয়েছে, ও বেচারি ও শুকনোই ফুচকা খাবে, টুকটুক টুকটুক করে খাচ্ছে। বৌদি খুলছে, আমি কুচি আর বৌদি খাবো। এখানে ফুচকাটা নাকি খুব ভালো বানায় শুনেছি, কুচি দিল আপডেট। তো আমি আর বৌদি কুচির ভরসা আজকে খেয়ে দেখবো কেমন, তো দেখা যাক। এই যে প্রথম ফুচকা, হুম ঠিকঠাক ভালো, মানে ঠিকঠাক। জিৎ এসছে আর মাফিনে শুরু হয়ে গেছে, এক্সাইটমেন্ট লেভেলই অন্যদিকে। আবার মুখে জুতো নিয়ে ব্যাস। কি রে মাফিন, বাবাকে বলে দাও তুমি খেয়ে দে গুড গার্ল হয়ে গেছো। হ্যাঁ ও সব করে নিয়েছে, খেয়ে দে টয়লেট পটি সব হয়ে গেছে ওর।
এই চটিটা রাখ মাফিন, নো, এটা রাখ, চটিটা রাখ,
হ্যাঁ চটি নিতে নেই মা, মা মুখ থেকে ফেলে দাও, যাও চটি ফেলে দাও।
চটিটা রাখো, রাখো, চটিটা রাখো,
মাফিন লাঠিটা কই, দাঁড়া বসো বসো।
বাকি সব ঠিক আছে।
হ্যাঁ এই তো লাঠির কথা শুনলো, জুতো রেখে দিল।
না, নো,
নো। তো জিৎ চলে এসছে, এসে জিতও ফুচকা খেতে শুরু করে দিয়েছে, এই যে ফুচকা খাচ্ছে। কিন্তু আমি লোভী ব্যক্তি, আমি এখনো পারলাম না লোভ সামলাতে, আমি ওর থেকেও ভাগ বসিয়েছি। তো আমি আবার খাবো শুকনো ফুচকাই, কিন্তু লোভী।
ডিনারের টাইম হয়ে গেছে, কিন্তু ফুচকাটা ছাড়া যাবে না।
কেমন ফুচকাটা এখানকার? চুপ করো, বলো সত্যি কথা বলো।
তো নতুন লাইফ আজ থেকে স্টার্ট হয়ে গেছে। অফিসে ভালো ছিল, মানে অনেকদিন পরে অফিস যাচ্ছি, সেই মুম্বাইতে গেছিলাম লাস্ট, তারপরে কলকাতার অফিসে এই ফার্স্ট টাইম গেলাম। তো মোটামুটি দিনটা ভালোই ছিল। ক্যাফেতেও একটু টাইম স্পেন্ড করলাম, প্লাস অ্যাপি যে স্যান্ডউইচটা বানিয়েছিল ওইটাও খেলাম। তো ওভারঅল একটা ভালো দিন ছিল, শুধু জার্নিটা একটু হেকটিক হয়েছে ফেরারটা, যাওয়ার সময় ঠিক ছিল, কারণ আসার টাইমে অনেক জ্যাম ট্যাম থাকে। তো খুবই টায়ার্ড হয়ে গেছি, ঘুম পাচ্ছে, অলমোস্ট বারোটা বেজে গেল। আবার কালকে একই রুটিন চলবে, কালকেও অফিস যাব। তো আর বাড়িতে তো তোমরা দেখলেই অ্যাপি কী কী করেছে, ও তো এইভাবেই আমাদের ডেলিকার দৈনন্দিন জীবনের সাথে তোমরা যদি কানেক্ট করে থাকতে চাও তাহলে আমাদের ব্লগ অবশ্যই দেখো। আর ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো যারা করোনি, কারণ আমরা অনেক মানে আমাদের এত বিজি স্কেডিউল থেকেও বার করে তোমাদের জন্য টাইম বার করে একটা কানেক্ট করার একটা সময় বার করছি ডেলি। তো প্লিজ সাবস্ক্রাইব করো আর খুব ভালো থেকো। Good night.